শান্তিপুরের বুকে কেউ দিতে পারবে না এত ভালো আইটেম একটা। এটাও একদম ইউনিক আইটেম, একদম নতুন আইটেম। এটা কিন্তু কোটার ওপরে আছে, এই যে এটা পুরোটা কোটার ওপরে আছে। ভালো লাগলে কিনবেন, না লাগলে কেনার কোনো প্রয়োজন নেই। কিন্তু একবার এসে শান্তিপুর যদি আসেন অবশ্যই Pal Saree Centre এসে দেখে যান কোয়ালিটিগুলো। এটাও কিন্তু ইউনিক আছে, একদম নতুনের মধ্যে আসবে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন কাতান, গ্যারান্টি দিয়ে আমাদের মাল বিক্রি আছে। মানে কোনো রকম অসুবিধা হলে চেঞ্জ অপশন আছে আমাদের। সে কারণে বলছি আপনারা ভিডিওটা দেখার পরে অবশ্যই আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন, পেয়ে যাবেন কিন্তু একদম সস্তা দামে। যদি নিতে হয় অবশ্যই Pal Saree Centre থেকে নিতেই হবে।
জামাইষষ্ঠী আসতে আর বেশি দেরি নেই, আর আপনিও যদি চান জামাইষষ্ঠী স্পেশাল এক্সক্লুসিভ কিছু শাড়ি কালেকশান দেখতে, তবে আজকের ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্য। আজ আমরা ভিজিট করেছিলাম নদিয়ার শান্তিপুরের Pal Saree Centre, যেখানে লো থেকে হাই সমস্ত রকমের হ্যান্ডলুম থেকে শুরু করে মলমল, লিলেন, জামদানি, সিল্কের এ টু জেড কালেকশান রয়েছে একই ছাদের তলায়। আর রয়েছে সারা ভারতবর্ষব্যাপী কুরিয়ার ট্রান্সপোর্টের সুব্যবস্থা এবং ক্যাশ অন ডেলিভারি ফ্যাসিলিটি। তাই আর দেরি কেন, চলুন শুরু করা যাক আর দেখে নেওয়া যাক আজকের নতুন ভিডিও। আমরা সম্পূর্ণ আশাবাদী এই ভিডিওটি সম্পূর্ণ দেখার পর আপনাদের প্রত্যেকেরই অনেকটাই ভালো লাগবে।
নমস্কার, আমার নাম Sudipta Pal, আমি Pal Saree Centre-এর পক্ষ থেকে সকল দর্শকদের স্বাগত জানাচ্ছি।
স্পেশালি কি রাখছেন আজকে ভিডিওতে?
আজকে সমস্ত রকম থাকছে আপনার হ্যান্ডলুম, জামদানি, তসর, সমস্ত আইটেম আপনার থাকছে টোটালটা। মানে যেহেতু সামনে একটা লগন আসছে, বৈশাখ মাস এসে গেছে, মানে লগন এসে গেছে, আবার আবার সামনে ষষ্ঠী রয়েছে এবং পুজোর যে স্পেশালি সেগুলো সবই দেখাবো আজকে।
ষষ্ঠীও রয়েছে। আচ্ছা, স্টার্টিং প্রাইস কত রেখেছেন?
তো আমাদের মাত্র সত্তর টাকা থেকে স্টার্টিং আছে, তো ওইগুলো আমরা দেখাবো না আজকের ভিডিওতে, কারণ যেহেতু নতুন বলছিলাম দেখাবো, তো সেই কারণে আজকে মলমল, জামদানি, হ্যান্ডলুম এগুলোই আজকে সব নতুন নতুন আইটেমগুলো আপনাদের কাছে দেখাবো।
শপ অ্যাড্রেসটা কোথায় রয়েছে?
আমাদের প্রপার শান্তিপুর আলুর মাঠের কাছে। তো আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আপনারা কন্ট্যাক্ট করে নেবেন, আমাদেরকে পেয়ে যাবেন।
না আসতে পারলে কী ব্যবস্থা রেখেছেন?
না আসতে পারলে সিওডি সিস্টেম বা কোরিয়ার সিস্টেম রয়েছে, দুটো সিস্টেমই রয়েছে, আপনারা যেভাবে ইচ্ছা সেভাবে নিতে পারবেন। আমার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন, আমরা বলে দেবো।
তো চলুন আজকে কালেকশনগুলো দেখে নেওয়া যাক।
হ্যাঁ, তো আজকে আমরা প্রথমেই আমরা মলমল বা চান্দেরি কটন শুরু করছি। এগুলো হচ্ছে চান্দেরি কটন, মানে pure hundred percent cotton plus রং গ্যারান্টি।
বারো হবে তো?
হ্যাঁ, পাক্কা বারো হাত হবে, রং গ্যারান্টি, মানে রং উঠে গেলে রিটার্ন অপশন আছে, মানে এতটাই গ্যারান্টি আছে। এবং সফটি কোয়ালিটি, মানে কাপড় কিন্তু একদম সফট, নরম হয়ে উপরে আসবে। এবং এর কিন্তু প্রত্যেকটা আইটেমের কিন্তু প্রচুর কালার অপশন আপনারা পেয়ে যাবেন।
দাম কত রয়েছে?
এটা তিনশো ষাট টাকা দাম থাকছে।
তিনশো ষাট টাকা চলে আসবে।
হ্যাঁ, তিনশো ষাট টাকা দাম থাকছে। এটা কিন্তু এই যে এটা তুতে কালার, তুতে কালারেরও কিন্তু রং গ্যারান্টি থাকবে, রং উঠবে না। রং উঠে গেলে কিন্তু, হ্যাঁ সেই কারণেই বলছি যে এটা কিন্তু তুতে কালারের রং উঠবে না, রং উঠে গেলে পুরো শাড়ি চেঞ্জ হবে, এতটাই গ্যারান্টি থাকছে।
অনেকে তো বলে তুতে কালারের রং উঠে যায়,
এবং পাক্কা বারো হাত আসবে। এবং অনেকে আবার কমা চাইছে, কমাও আছে আমাদের কাছে, যদি কারো কমা লাগে সেক্ষেত্রে কিন্তু কমাও পেয়ে যাবেন। যেমন একই রেঞ্জে পড়ছে কিন্তু, এইগুলো কিন্তু সবই মলমলের ওপর আসছে, একই রেঞ্জের উপর। প্রচুর প্রচুর ভ্যারাইটি ডিজাইন আপনারা কিন্তু পেয়ে যাবেন, প্রচুর ভ্যারাইটি ডিজাইন পেয়ে যাবেন একদম। এগুলো সবই কিন্তু ইউনিক আইটেম, প্রত্যেকটা দেখাচ্ছি, এগুলো কিন্তু প্রত্যেকটা শাড়ি কিন্তু একদম নতুন আইটেম। এটা আসবে পুরো আঁচল, একদম ইউনিক আইটেম, নতুন আইটেম যদি নিতে যান অবশ্যই Pal Saree Centre এসে দেখুন, কোয়ালিটিও যাচাই করুন। যেমন দেখুন এটা আসবে কম রেঞ্জে দুশো চল্লিশ টাকা দাম, এটাও মলমল পাক্কা বারো হাত আসবে। এটা কিন্তু কোয়ালিটিটা কিন্তু এটা যেমন সফটি আছে, এটা কিন্তু অতটা সফটি হবে না, এটা একটু হার্ড হবে। দুশো চল্লিশ টাকা দাম পড়বে। এটাও কিন্তু রং গ্যারান্টি থাকবে, কিন্তু এটার কোয়ালিটি সফট হবে না, হার্ড হবে। দাম কিন্তু দুশো চল্লিশ, বারো হাত আসবে।
আর যেটা যে কোয়ালিটি সেটা আপনারা বলে দেবেন।
একদম পরিষ্কার পরিচ্ছন্ন বলে দেবো, যাতে আপনার পছন্দ হলে নেবেন, পছন্দ না হলে নেওয়ার কোনো প্রয়োজন নেই। এই একটা আছে বাটিক, মানে সামনে যেহেতু গরম রয়েছে, গরমে একটা বাটিকের একটা ভীষণ ডিমান্ড থাকে। এটা কিন্তু মোম বাটিকের উপরে আসছে, একদম সফটি বাটিক, দুশো আশি টাকা দাম, মাত্র দুশো আশি টাকা দাম। আচ্ছা, এই একটা আসবে, এটা চান্দেরি, চান্দেরি একটা আপনাদের দেখালাম, ওটা আপনাদের দেখিয়েছি তিনশো ষাট টাকা। এই একটা আসবে চান্দেরি, কিন্তু কমা রেঞ্জের, আড়াইশো টাকা দাম মাত্র।
আচ্ছা, আড়াইশো টাকা,
হ্যাঁ, মাত্র আড়াইশো টাকা দাম। এটারও কিন্তু রং গ্যারান্টি থাকছে, পাক্কা বারো হাত আসবে, দাম মাত্র আড়াইশো টাকা। এবং এরও কিন্তু অনেক ভ্যারাইটিস থাকবে, তিনশো ষাট টাকা। মানে এটাও কিন্তু চান্দেরি, এটাও চান্দেরি, কোয়ালিটি কিন্তু অনেক পার্থক্য রয়েছে, কারণ হয়তো আপনারা ভিডিওতে বুঝতে পারবেন না, আপনারা সামনাসামনি দেখলে বুঝতে পারবেন বা আসলে বুঝতে পারবেন। একটা বাটিক আপনারা দেখেছি, এটা দুশো আশি টাকা। এই একটা বাটিক আছে, এটা ব্লাউজ পিস সমেত বাটিক, একদম ইউনিক আইটেম।
চোদ্দো হাত রয়েছে।
হ্যাঁ, এটা ব্লাউজ পিস সমেত চোদ্দো হাত আছে, এটার দাম পড়বে কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা দাম। এটাও কিন্তু একদম হ্যাঁ, প্রত্যেকটা আইটেমের প্রচুর কালার থাকবে, প্রত্যেকটা আইটেমের আট থেকে দশটা কালার পাবেনই পাবেন কনফার্ম, এবং আরও বেশিও পেয়ে যেতে পারেন।
আচ্ছা, কালার ভ্যারাইটি রয়েছে তো?
যেমন এই বাটিকটার আপনার চল্লিশটা কালার দেবো, এই বাটিকটার চল্লিশটা ডিজাইন হবে, মানে একটা ডিজাইনই কিন্তু কালার হবে না, প্রচুর কালার হবে। যেমন এই একটা আসবে, এটা কিন্তু লিলেন বাটিকের উপর আসছে, এটা লিলেন বাটিকের উপর আসছে। এটা কিন্তু ব্লাউজ পিসটার কাজ করা থাকবে, এটা দেখে বুঝতে পারছে ব্লাউজ পিসের কাজ আছে। এটা হচ্ছে পার যাবে, এটা পার যাবে, এটা আঁচল উইথ বিপি ব্লাউজ পিস সমেত চারশো আশি টাকা দাম। এটা কিন্তু রং গ্যারান্টি থাকছে, যদি কারো কমা লাগে, কম রেঞ্জে লাগে, চারশো কুড়ি টাকা রেঞ্জে লাগে, সেটা হবে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন, আমরা কিন্তু আপনাদের বানিয়ে দেবো। এটা কিন্তু কস্টলি কেন? কারণ এটা কিন্তু রংটা গ্যারান্টি থাকছে, আর ওটা কস্ট যেহেতু দামটা কম থাকবে, ওটা কিন্তু রংটা গ্যারান্টি থাকবে না।
আচ্ছা, নেক্সট,
আচ্ছা, এরপরে আপনার চলে যাবো কেরালা কটনের উপরে। এটা হ্যান্ড প্রিন্টের উপরে আসছে, এটাও কিন্তু একদম নতুন আইটেম, পুজো স্পেশাল আইটেম।
সম্পূর্ণ হাতে আঁকা,
হ্যাঁ, একদম পুরোটা হাতে আঁকা থাকছে, এগুলো কিন্তু পুরোটা কিন্তু হ্যান্ড ওয়ার্ক আছে। আচ্ছা, এইটা হচ্ছে আসবে আঁচল, এটা আসবে আঁচল। আঁচলটা কিন্তু খুব সুন্দর দেখেন, এটা কিন্তু পুরোটাই হ্যান্ডে কাজ করা, পুরোটা হ্যান্ডে কাজ করা। দাম কিন্তু একদম কম, চারশো তিরিশ টাকা দাম, মাত্র চারশো তিরিশ টাকা দাম।
চারশো তিরিশ টাকা।
এত ভালো কোয়ালিটি কেউ দিতে পারবে না। আর এটাও আছে হ্যান্ডের ওপরে আছে, এটাও একদম ইউনিক আইটেম, একদম নতুন আইটেম। এটা কিন্তু কোটার ওপরে আছে, এই যে এটা পুরোটা কোটার ওপরে আছে, বুঝতেই পারছেন। এবং এটারও কিন্তু পুরো অল বডি কাজ, এটাও হ্যান্ডে কাজ, এটা পুরো বডি আসবে এবং এটা আসবে আঁচল, এটা আসবে আঁচল, মাত্র পাঁচশো টাকা দাম, মানে এত গুড কোয়ালিটি। আবার এটাও আছে কোটা, এটাও কিন্তু ইউনিক আছে, একদম নতুনের মধ্যে আসবে। এই যে এই কাজটা পুরোটা অল বডি এই কাজটা যাবে, পুরো অল বডি যাবে। এটা কিন্তু পিওর কটন কোটা আছে, পিওর কটন কোটা আসবে এবং এটা আসবে আঁচল, এটা আসছে আঁচল। আঁচলটাও কিন্তু কিন্তু একদম ইউনিক আঁচল আছে, হ্যাঁ একদম রাজস্থানি প্রিন্ট, একদম ইউনিক।
রাজস্থানি প্রিন্ট করা রয়েছে।
এবং এর কিন্তু প্রচুর ভ্যারাইটি ডিজাইন আপনারা পেয়ে যাবেন, আমাদের শপে আসবেন বা আমাদের সঙ্গে ভিডিও কল করলে আপনারা কিন্তু আমরা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবো। তো অবশ্যই আমাদের শুধু কোয়ালিটিগুলো যাচাই করবেন, ভালো লাগলে কিনবেন, না লাগলে কেনার কোনো প্রয়োজন নেই। কিন্তু একবার এসে শান্তিপুর যদি আসেন অবশ্যই Pal Saree Centre এসে দেখে যান কোয়ালিটিগুলো। আচ্ছা, এরপর চলে যাই আমরা হ্যান্ডলুমে। হ্যান্ডলুমে কিন্তু আমাদের খাদি থেকে শুরু করে সমস্ত রকম আইটেম আছে। মানে এটা হচ্ছে খাদির উপর আসবে, এটা কিন্তু খাদি, হ্যাঁ এটা চোদ্দো হাজারের ব্লাউজ পিস সমেত, এবং এটা অল বডি কাজ ওয়ার্ক থাকবে, এবং এই কাজটা পুরোটা ছোটো পাড়ের ওপর আসবে, অল বডি ওয়ার্ক, একদম সস্তা দাম, মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা এরকম অল বডি কাজ, এত ভালো কোয়ালিটি শান্তিপুরের বুকে কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ আছে আমাদের।
চোদ্দ হাত তো এগুলো
আচ্ছা, এই একটা আছে সিকোয়েন্স, এটা কিন্তু একটা ডিম্যান্ড সকলেই জানেন, সারা বছর এই শাড়িটা বিক্রি হয়। যদিও এটা একটু ডিজাইনটা পুরোনো ডিজাইন, অনেক পুরোনো ডিজাইনটা, কিন্তু এটা সারা বছর বিক্রি হয়, দাম মাত্র দুশো টাকা। মানে আগে দাম অনেক বেশি ছিল, আগে সাড়ে তিনশো চারশো টাকা অনেকে কিনেছে, এখন কিন্তু দাম অনেক লো হয়ে গেছে, একদম লো কোয়ালিটি হয়ে গেছে। কোয়ালিটি ভালো হয়েছে কিন্তু দামটা অনেক কমে গেছে, মাত্র দুশো টাকা, মানে দুশো টাকায় উইথ বিপি ব্লাউজ পিস দিয়ে। আচ্ছা, এই একটা আসবে, এটাও কিন্তু মাত্র দুশো টাকা। এটাও হ্যাঁ, এটা অল বডি স্টাইপ আছে, এটা খাদির মধ্যে আসবে, এটা হ্যান্ডলুমে আছে, এটা খাদির মধ্যে আসবে, মাত্র দুশো টাকা।
স্ট্রাইপ রয়েছে অল বডি।
মানে দুশো টাকার মধ্যে আপনারা কিন্তু অনেক ভালো ভালো গুড কোয়ালিটি পেয়ে যাবেন। এবং হ্যান্ডলুম কিন্তু আমাদের কাছে আড়াইশো টাকা দেড়শো টাকা থেকে শুরু আছে, তো দেড়শো টাকা থেকে শুরু আছে, আপনারা অবশ্যই দেখতে পেয়ে যাবেন। আজকে ভিডিওতে দেখাবো না, নেক্সট ভিডিওতে অবশ্যই আপনারা দেখিয়ে দেবো। আচ্ছা, এটা কিন্তু মধুবনী প্রিন্টের ওপর আসবে, এটা কিন্তু পুরো বডিটাতে এরকম অল বডি ওয়ার্ক থাকবে, এবং এটা ব্লাউজ পিস সমেত আসবে। এটা আঁচল, এটা আসবে আঁচল, হ্যাঁ এটা কটন সিল্কের উপর আছে, দাম দুশো কুড়ি টাকা, মাত্র দুশো কুড়ি টাকা, মানে এত কমে কেউ দিতে পারবে না।
আচ্ছা, এটা তো কটন সিল্কের মধ্যে
এটা হচ্ছে, এটা আছে বেগমপুরি, প্রচুর ডিম্যান্ড, সকলেই জানেন আপনারা। এটা হচ্ছে পার, এটা আসবে আঁচল, এটা হচ্ছে একটা সাইডে পার আসবে, ওটা আঁচল আসবে, দাম একদম কম, মাত্র দুশো ষাট টাকা, মাত্র দুশো ষাট টাকার উপর আসবে, হ্যাঁ টু সিক্সটি।
টু সিক্সটিতে আসবে,
আচ্ছা, এটা একটা খাদির মধ্যে একদম ইউনিক আইটেম, মানে এটা হচ্ছে পুজো স্পেশাল, একদম নতুন আইটেম। আশা করি শান্তিপুরের বুকে এই ডিজাইনটা কেউ দিতে পারবে না, গ্যারান্টি আছে আমাদের। এই যে এটা হচ্ছে বডি আসবে, এটা আঁচল আসবে, এটা পার যাবে, এটা কিন্তু পুরো অল বডি ওয়ার্ক আসবে, দাম মাত্র সাড়ে তিনশো টাকা। সাড়ে তিনশো টাকায় এত ভালো কাপড় কেউ দিতে পারবে না, এটুকু চ্যালেঞ্জ আমাদের। আচ্ছা, এই একটা আসবে, এটা কিন্তু কটন সিল্কের উপর আসবে, এটা হ্যান্ডলুমের উপর আসবে, এটা দূরদর্শন নাম, এবং এটার কিন্তু দামও কিন্তু অনেক কম, মাত্র দুশো আশি টাকা দাম, মাত্র দুশো আশি টাকায় বারো চোদ্দো হাত শাড়ি ব্লাউজ পিস সমেত আসবে, শান্তিপুরের বুকে কেউ দিতে পারবে না।
দুশো আশি টাকা। আচ্ছা, পছন্দ হলে কি সিঙ্গেল পিস কিনতে পারবে?
হ্যাঁ হ্যাঁ পছন্দ হলে অবশ্যই সিঙ্গেল পিস কিনতে পারবে, সেক্ষেত্রে কিন্তু সিওডি হবে না, এক পিস হ্যাঁ অনলাইন পেমেন্ট কিন্তু আমাদের সিওডি সিস্টেম হচ্ছে মাত্র তিন হাজার টাকা মাল নিলে আমরা কিন্তু সিওডি পাঠিয়ে দেবো।
অনলাইন পেমেন্ট করে নিতে হবে। আচ্ছা,
এই একটা আসবে, এটাও কিন্তু একদম ইউনিক আইটেম, হ্যান্ডলুমের উপর আসবে, সিলভার জরি কাজ, পুরো মিনা ওয়ার্ক কাজ আসবে, দাম মাত্র সাড়ে তিনশো টাকা। এটা আসবে পার, মাত্র সাড়ে তিনশো টাকা দাম, একদম নতুন আইটেম। তো এটা আসবে টিস্যু, টিস্যুর একদম এটা কম রেঞ্জের, লো কোয়ালিটির, দামটা কম আছে দুশো আশি টাকা। এবং এই এরই টিস্যু আছে, এটা হচ্ছে খাদির ওপর টিস্যু আছে, এটা পার দেওয়া আছে, দাম কিন্তু সাড়ে চারশো টাকা। এটা দুশো আশি। এটা এটা পপকর্ন, এটা ভীষণ একটা ডিম্যান্ড এই শাড়িটার, মাত্র দুশো নব্বই টাকা দাম, মাত্র দুশো নব্বই টাকা দাম, পুরো অল বডি ওয়ার্ক থাকছে, এটা পার থাকছে, এটা কিন্তু ব্লাউজ পিস ছাড়া বারো হাত শাড়ি হয় শাড়িটা। আচ্ছা, এটা আছে একটা স্ল্যাব খাদি, মানে অরিজিনাল স্ল্যাব, এটার দাম পাঁচ আছে চারশো টাকা। এটা যদি কেউ ডুপ্লিকেটটা লাগে ওটার দাম পড়বে তিনশো টাকা, মানে একশো টাকা একটা শাড়ির দামটা কমে যাবে। এটা অরিজিনাল, ওটা ডুপ্লিকেট হবে, দেখতে এক হবে, সেম জিনিস হবে, শুধু এই মেটেরিয়ালসটা চেঞ্জ হয়ে যাবে, একশো টাকা দাম কম হবে।
এই একটা আছে, এটা হচ্ছে পিওর সিল্ক স্টাইলের, এটা একটা পিওর সিল্ক স্টাইলের একদম ইউনিক আইটেম। এটা পুরো হ্যান্ডে আছে, পুরো হ্যান্ড ওয়ার্ক আছে। দাম কিন্তু মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা উইথ বিপি ব্লাউজ পিস দিয়ে, একদম নতুন আইটেম। আর এডি আছে, এটা পাশমিনা সিল্ক, এটা হচ্ছে তিনশো আশি টাকা দাম। এটা হচ্ছে ব্লকে আছে, এটা হ্যান্ডে আছে, এটা ব্লকে আছে, দাম কিন্তু তিনশো আশি টাকা। মানে একই শাড়ির কিন্তু দুরকম কোয়ালিটি রয়েছে, দুরকম রেঞ্জ রয়েছে। সেই কারণে বলছি আপনারা অবশ্যই শান্তিপুরে আসলে Pal Saree Centre এসে দেখুন, শুধু কোয়ালিটিগুলো দেখে যান, মানে একদম ইউনিক আইটেম যদি নিতে হয় অবশ্যই Pal Saree Centre থেকে আপনারা নিতেই হবে। আচ্ছা, এই একটা আছে একদম বিড়ি তাঁত, সকলেই জানে, এটার দাম কিন্তু মাত্র চারশো কুড়ি টাকা। এটা কোয়ালিটি ভালো, যদি কারো কমা লাগে সেটা হয়ে যাবে তিনশো সত্তর টাকায়, কিন্তু আমাদেরকে একটা অর্ডার দিতে হবে, তাহলে হয়ে যাবে তিনশো সত্তর টাকা পড়বে। আচ্ছা, এই একটা আছে, এটাও কিন্তু বিডি তাঁতের উপর জামদানি স্টাইল, এটা অনেকেই জানেন, ভীষণ ডিম্যান্ড আছে। চারশো, এটা সাতশো আশি টাকা দাম।
কোয়ালিটি অনেকটা দেখেই বেস্ট মনে হচ্ছে,
হ্যাঁ, এটা সাতশো আশি টাকা দাম, এর কিন্তু কোয়ালিটি কিন্তু ব্যাপক কোয়ালিটি এবং অল বডি কাজ আছে। আচ্ছা, এই একটা আছে, এটা মাসলাইট কটন, মানে অনেকে বিডি তাঁতের সঙ্গে মাসলাইট কটন হতে অনেকে মিশিয়ে ফেলে, এটা কিন্তু এখন প্রচুর ডিম্যান্ড রয়েছে এবং অনেক সিরিয়াল এই শাড়িটা পড়ছে, এই শাড়িটা কিন্তু অনেক সিরিয়ালে পড়ছে, ভীষণ ডিম্যান্ড। এবং কাপড়টা কিন্তু একটা গ্লেজ রয়েছে, এক্সট্রা গ্লেজ রয়েছে। এটা কিন্তু বডি আসবে এবং এটা আসবে আঁচল, এটা আসবে আঁচল, একদম ইউনিক আইটেম। এটা কিন্তু আটশো পঞ্চাশ টাকা দাম। এটা কিন্তু গুড কোয়ালিটি, কোয়ালিটির দিক থেকে কিন্তু বেটার কোয়ালিটি, মানে আমরা কখনোই কমা কোয়ালিটি দিতে চাই না। এবার অনেকে হয়তো চাই দাদা একটু কম রেঞ্জে হবে না, সেক্ষেত্রে কিন্তু কোয়ালিটি লো হয়ে যাবে। আচ্ছা, এই একটা আছে কাকিনাড়া সিল্ক, এটা কিন্তু ভীষণ ডিম্যান্ড রয়েছে, দাম এখন কিন্তু অনেক কমে গেছে, পাঁচশো আশি টাকা দাম হয়েছে, মাত্র পাঁচশো আশি টাকা দাম। আচ্ছা, এরপর আমরা জামদানি চলে যাই, কারণ আমাদের কাছে সমস্ত আইটেম রয়েছে এবং সব আইটেম আমরা বেশি হয়তো দেখাবো না, দু এক পিস করে দেখিয়ে দেবো। মানে এটা আমাদের কাছে রয়েছে, এটা কিন্তু ভালো কোয়ালিটিটা রয়েছে, এটা কিন্তু দুশো কুড়ি টাকা দাম। এবং এটা যদি কারো কমাটা লাগে দুশো টাকায় হয়ে যাবে। এটা কিন্তু কোয়ালিটি ভালো, অল বডি কাজ আসবে, আর ওটা কাজটা ভেতরে একটু গ্যাপ থাকবে, দাম কিন্তু ওটা দুশো টাকা পড়ে যাবে। আর এটা হচ্ছে দুশো কুড়ি টাকা দাম পড়বে। আচ্ছা, এই একটা আছে, এটাও কিন্তু ইউনিক আইটেম, একদম অল বডি কাজের মধ্যে। এটা আঁচল কন্টেস্ট, মানে এই যে আঁচলটা পুরো কন্ট্রাস্ট আসবে, এটা আঁচলটা কন্টেস্ট আসবে, এটাও কিন্তু পুরো অল বডি কাজ আসবে, কাজটা পুরো অল বডি আসবে, এই যে কাজটা পুরোটাই অল বডি আসবে, মানে ভেতর অল বডি পুরো আসতে আসবে আড়াইশো টাকা দাম। মানে কোয়ালিটির দিক থেকে বেটার দেবো, দামটা একদম রিজনেবল দেবো। আপনারা যদি শান্তিপুর আসেন অবশ্যই Pal Saree Centre এসে দেখুন, শুধু কোয়ালিটিগুলো দেখে যান। আর এই একটা শাড়ি রয়েছে, এটা সফটের ওপর জামদানি, এটারও কিন্তু এখন ডিম্যান্ডটা প্রচুর হয়েছে, এটাও একদম নতুন আইটেম, অল বডি কাজ আসবে। এটা হচ্ছে আঁচল এবং এটা হচ্ছে পুরো বডি, অল বডি কাজ আসবে, হ্যাঁ ডুয়েল টোন আছে।
ডুয়েল টোন আছে।
এটা কিন্তু দামটা কিন্তু আড়াইশো টাকা, সফট জামদানি মাত্র আড়াইশো টাকা, মানে শান্তিপুরের বুকে ডুয়েল টোনে কেউ দিতে পারবে না। আচ্ছা, এই একটা আছে, এটাও কিন্তু ইউনিক আইটেম, এটা কপার জরি অল বডি কাজ, এটা হচ্ছে আঁচল আসবে, পুরো অল বডি কাজটা যাবে, পুরো বডিতে কাজ যাবে, মাত্র চারশো টাকা দাম, মাত্র চারশো টাকা। মানে দাম পরিষ্কার পরিচ্ছন্নভাবে প্রত্যেকটা শাড়ি কিন্তু বলে দিচ্ছি আমরা, যাতে আপনাদের বুঝতে অসুবিধা না হয় বা চিনতে অসুবিধা না হয়।
এই একটা রয়েছে, এটাও কিন্তু জামদানির উপর রয়েছে, একদম নতুন আইটেম। এটা হচ্ছে আঁচল এবং এটা আসবে পুরো অল বডি কাজটা আসবে পুরো বডিটাতে। মানে অনেকেই যাই দাদা পাড় দেওয়া থাকে না ভেতরটা, আমাদের কাছে আসবেন প্রত্যেকটা শাড়ি কিন্তু এরকম পুরোটাতেই পাড় থাকবে, পাড় ছাড়া হবে না। দাম কিন্তু মাত্র চারশো টাকা, মানে নতুন আইটেমের মধ্যে একদম দাম কমে। আচ্ছা, এই একটা আসবে, এটাও কিন্তু চারশো টাকা রেঞ্জের মধ্যেই আসবে, এটাও কিন্তু অল বডি কাজ আসবে। এটা হচ্ছে আঁচল এবং এটা আসবে পুরো অল বডি কাজটা আসবে, মাত্র চারশো টাকা দাম। মানে এত ভালো কোয়ালিটি কথা হবে না। এরপরে একটু নতুনত্ব চলে যায়, এই একটা আছে চিকনকারি, একদম ইউনিক আইটেম। এটা পুরো অল বডি কাজটা থাকবে, পুরো চিকনের কাজ করা থাকবে। এবং এই চিকনকারি পাঞ্জাবিটা আমাদের কাছে রয়েছে। তো আমরা যে পাঞ্জাবিটা যেহেতু দেখাচ্ছি না, এটা শাড়িটা দেখালাম, এটা কিন্তু দাম পড়ছে মাত্র নশো পঞ্চাশ টাকা, মাত্র নশো পঞ্চাশ টাকায় বারো হাত শাড়ি থাকবে এটা। এরপর আমাদের কাছে কাঁথা পেয়ে যাবেন, কাঁথা স্টিচেরও কিন্তু প্রচুর ভ্যারাইটি আমাদের কাছে পেয়ে যাবেন। এবং এই একটা কাঁথা আছে, কাঁথা স্টিচটা, এটার দাম পড়ছে চারশো চল্লিশ টাকা। এটা হচ্ছে, এটাও অল বডি কাজ আসবে, এটা হাতে পুরো হ্যান্ড ওয়ার্কে কাজ আসবে। এর কিন্তু কালার অপশন প্রত্যেকটারই পাবেন। এটা হচ্ছে আঁচল, দাম কিন্তু মাত্র চারশো চল্লিশ টাকা। আবার এই কাঁথায় আমাদের কাছে আছে একটু হাই কোয়ালিটি, হাজার পঞ্চাশ টাকা। এটা আছে হাজার পঞ্চাশ টাকা। এটাও কিন্তু কোয়ালিটি কিন্তু বেটার হবে, এর থেকে কাপড় কোয়ালিটি অনেক বেটার হবে, সফটই হবে। এরও কিন্তু অল বডি এই কাজটা থাকবে, পুরো অল বডি, কোনো গ্যাপিং থাকবে না। এটা কিন্তু হাজার পঞ্চাশ টাকা থাকবে। এবং এর কিন্তু অনেক কালার অপশন আপনারা পেয়ে যাবেন। এই একটা কালার রয়েছে, এই একটা কালার রয়েছে, এই একটা কালার রয়েছে। তো মানে প্রত্যেকটা শাড়ির কিন্তু আলাদা আলাদা কালার কম্বিনেশন আসবে, আলাদা ডিজাইন পাবেন। এই একটা আসবে, এটা মুসলিন, এটা অনেকেই জানে, এটা এটা হ্যাঁ, এটা প্রচুর প্রচুর ডিমান্ড রয়েছে।
খুবই ডিমান্ডিং একটা আইটেম।
এটা হচ্ছে পুরো অল বডি আসবে, এটা ডুয়েল টোনে আছে, ডুয়েল টোন ছাড়াও রয়েছে, সিঙ্গেল টোনেরও রয়েছে, দু রকমই রয়েছে। এটার দাম পড়ছে আপনার মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা দাম।
এগারোশো।
এটা আগের দাম ছিল চোদ্দোশো পঞ্চাশ, এখন কিন্তু না, এটা চোদ্দো হাত ব্লাউজ পিস সমেত, ব্লাউজ পিস ছাড়া নয়, মানে শুধু সব কিছু এক রেখে দামটা অনেক কমিয়ে দেওয়া হয়েছে, মানে কাস্টমারের সুবিধার্থে অনেক দাম কমিয়ে দেওয়া হয়েছে।
সেগুলো বিপি আসে না বারো হাত হয়?
মানে কম দামে সিল্ক রয়েছে, যেমন এই একটা সিল্ক রয়েছে, এটা কিন্তু প্রচুর ডিমান্ড রয়েছে, ঘাটশিলা সিল্ক। এটা বডিটা পুরো চেক আসবে, এটা পার থাকবে তিনশো কুড়ি টাকা দাম, মাত্র তিনশো কুড়ি টাকা দাম।
তিনশো কুড়ি টাকা।
আচ্ছা, এই একটা আছে পিওর সিল্ক, মানে অনেকেই পিওর সিল্কের পিওর সিল্কের একটা বাজার জানেন সকলেই আছে, এই একটা পিওর সিল্ক আছে মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা, মানে বেশ বেটার কোয়ালিটি, মানে কাপড় একদম সফটি, একদম চারশো পঞ্চাশ। এক কাপড় আবার যেমন ছিল তেমন হয়ে যাবে। এটা আসবে মটকা, মটকা কিন্তু প্রচুর কালার অপশন পেয়ে যাবেন। এটা হচ্ছে পুরো অল বডি কাজ প্লেন থাকবে, এটা হচ্ছে পাড় থাকবে, এটা আঁচল, মানে পাড়ের সঙ্গে আঁচলের সঙ্গে থাকবে উইথ বিপি ব্লাউজ পিস সমেত। এটা কিন্তু দাম পড়ছে চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এই একটা আছে গাদোয়াল, গাদোয়াল কিন্তু আমাদের কাছে প্রচুর কালার অপশন আপনারা পেয়ে যাবেন এবং একদম পুরো পিওর কটন গাদোয়াল, প্রচুর ডিম্যান্ড রয়েছে এই শাড়িটার। এই যে একদম ইউনিক কালার, কালার অপশন আপনারা প্রচুর পাবেন। এটা হচ্ছে পুরো অল বডি বুটিতে থাকবে, এটা হচ্ছে পাড় থাকবে এবং এটা আসবে আঁচল, এটা আসবে আঁচল, পুরো অল বডি কাজ থাকবে আর উইথ বিপি ব্লাউজ পিস সমেত। এটার দাম থাকছে মাত্র সাতশো টাকা। এবং এর কিন্তু কালার অপশন আপনারা কিন্তু প্রচুর কালার পাবেন, এই যে এর কালার প্রচুর কালার পাবেন আপনারা।
প্রচুর কালার পাবেন, মানে আপনারা আমাদের শপে আসলে বুঝতে পারবেন প্রত্যেকটা শাড়ির কিন্তু কালার কম্বিনেশন সবই পাবেন। এবার আমরা তো একটা ভিডিওতে সব তো দেখানো সম্ভব নয়, সেই কারণে আমরা জাস্ট কয়েকটা আইটেমে হয়তো কিছু কালার দেখাচ্ছি। আচ্ছা, এরপরে চলে একটু হাই রেঞ্জের সিল্ক, যেমন একটা আছে কাতান সিল্ক, একদম ইউনিক আইটেম, নিউ আইটেম, শান্তিপুরের বুকে কেউ দিতে পারবে না এত ভালো আইটেম একটা। এটা হচ্ছে আঁচল, পুরো অল বডি কাজ আসবে। এটা হচ্ছে পাড়, আর পুরো বডিটা এই কাজটা থাকবে, উইথ বিপি ব্লাউজ পিসটা থাকবে, ব্লাউজ পিসটাতেও কিন্তু কাজ করা আছে। তো এটার দাম পড়ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা, মানে একদম নতুন আইটেম কিন্তু দাম একদম কমে।
আটশো পঞ্চাশ।
আচ্ছা, এই একটা আছে, এটা কিন্তু জাল কাতানের মধ্যে, অনেকেই জানেন জাল কাতানের একটা বিশাল ডিম্যান্ড রয়েছে, প্রচুর দামে এখন এটা বিক্রি হচ্ছে, সকলেই জানে। এটা কিন্তু আটশো পঞ্চাশ টাকা দাম। আটশো পঞ্চাশ টাকার মধ্যে এত ভালো কোয়ালিটি, মানে কাপড়ের কোয়ালিটি, কাপড় ধরেই বুঝতে পারছেন যে এত কতটা ভালো কোয়ালিটি। আচ্ছা, এই একটা আছে, এটা কিন্তু ডুয়েল টোন, যতগুলো শাড়ি থাকবে, যতগুলো কালার থাকবে, প্রত্যেকটা কালারে কিন্তু এর কিন্তু আপনারা ডুয়েল টোন পেয়ে যাবেন। এই যে প্রত্যেকটা কালার এরকম ডুয়েল টোনের উপর পেয়ে যাবেন, পুরো ডুয়েল টোনের উপর পাবেন, একদম ইউনিক আইটেম, নিউ আইটেম। এটা কিন্তু দাম পড়ছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ, মাত্র চোদ্দোশো পঞ্চাশ। এর কিন্তু কালার অপশন কিন্তু অনেক ভ্যারাইটিস কালার আপনারা কিন্তু এর পেয়ে যাবেন। এই একটা আছে ঘিচা সিল্ক, এই একটা আছে ঘিচা সিল্ক, এটাও কিন্তু একদম নতুন আইটেম, একদম নিউ আইটেম। মানে আমরা যেহেতু বলছি সামনে পুজো আসছে, পুজোর যে স্পেসিফিক আইটেম এটা বলতে পারেন, এবং এর সঙ্গে বলতে পারেন যে সামনে যেহেতু জামাই ষষ্ঠী রয়েছে, সে কারণে এই ধরনের শাড়িগুলো কিন্তু খুব রিজনেবল, একদম সফটই আছে এবং বেস্ট কোয়ালিটি আছে, অল বডি কাজ আছে। দাম পড়ছে কিন্তু উইথ বিপি ব্লাউজ পিস দিয়ে এটা দাম পড়ছে কিন্তু মাত্র হাজার পঞ্চাশ টাকা, মানে একদম নিউ আইটেম, প্রত্যেকটা শাড়ির কিন্তু কোয়ালিটি কিন্তু বেটার হবে। আর এই একটা শাড়ি রয়েছে, এটারও কিন্তু প্রচুর ডিম্যান্ড রয়েছে, প্রচুর ডিম্যান্ড। এটা এটা হচ্ছে আঁচল, এটা পুরো অল বডি কাজটা থাকবে, এটা পার থাকবে মাত্র বারোশো টাকা দাম। আর একটা জাল কাতান রয়েছে, মানে জাল কাতান একটা দেখালাম, এটা কম রেঞ্জ আটশো পঞ্চাশ। এই একটা আছে, এটা কিন্তু একটু হাই কোয়ালিটি, এটা কিন্তু ডুয়েল টোনের উপরে আসবে, এটা অল বডি কাজ আসবে হাজার পঞ্চাশ। এরও কিন্তু ব্লাউজ পিস সমেত অল বডি কাজ উইথ মিনা, মানে প্রত্যেকটা শাড়ি কিন্তু মিনা ওয়ার্ক থাকবে, আগেরটা কিন্তু মিনা ছিল না। সেই এবার মানে প্রত্যেকটা আইটেমে কিন্তু আমার কাছে সমস্ত রকম কোয়ালিটি রয়েছে। তো এরপরে কাতানে চলে যায়, কাতানের প্রচুর বুঝতেই পারছেন অনেক বিক্রি রয়েছে, প্রচুর কাতানের ডিম্যান্ডও রয়েছে। সামনে যেহেতু বিয়ের লগন আছে, সেই কারণে কাতানের একটা ভীষণ বাজার আছে। এটা হচ্ছে পুরো অল বডি কাজ, এটা কুচি, এবং এটা কিন্তু ভেতরটা কিন্তু এরকম বডিতে যাচ্ছে। একদম সস্তা দাম, মাত্র সাতশো টাকা, বেস্ট কোয়ালিটি, মানে ফাটা ফাটা কাতান নয়, একদম পরিষ্কার পরিচ্ছন্ন কাতান, গ্যারান্টি দিয়ে আমাদের মাল বিক্রি আছে, মানে কোনো রকম অসুবিধা হলে চেঞ্জ অপশন আছে আমাদের। সেখানে বলছি আপনারা ভিডিওটা দেখার পরে অবশ্যই আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন, পেয়ে যাবেন কিন্তু একদম সস্তা দামে। যদি নিতে হয় অবশ্যই Pal Saree Centre থেকে নিতেই হবে। আচ্ছা, এই একটা আছে সাদার উপরে, এটারও কিন্তু সকলেই জানেন যে একটা শাশুড়ি শাশুড়ি একটা ব্যাপার রয়েছে, কারণ সামনে যেহেতু জামাই ষষ্ঠী রয়েছে, এর কিন্তু একটা ভীষণ বাজার রয়েছে। যে এটা হচ্ছে আঁচল, কুচি, এটা এটা বডি এবং এটা আসবে আঁচল। এটা কিন্তু আটশো পঞ্চাশ টাকা দাম, কাতানি, কিন্তু এটা কিন্তু দামটা বেশি, সাদার জন্য দাম বেশি।
আচ্ছা, এই একটা রয়েছে, এটা কিন্তু বিচিত্রা সিল্ক। সিল্কের এখন এটা কিন্তু একটা ভীষণ বাজার আছে, একদম ইউনিক আইটেম। এর কিন্তু প্রচুর কালার অপশন আপনারা পেয়ে যাবেন, একদম নিউ স্টাইল, সকলেই জানেন এটা। এর কিন্তু প্রচুর কালার অপশন আপনারা কিন্তু এর পেয়ে যাবেন। প্রত্যেকটা কালার কিন্তু এরকম ডিপ ডিপ কালার, এটা একটা সাদাতে দেখালাম, এটা কিন্তু প্রত্যেকটা ডিপ কালার হবে। হ্যাঁ, কিন্তু আপনারা আমার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন, প্রত্যেকটা কালার অপশন আপনারা পেয়ে যাবেন। এটা কিন্তু দাম মাত্র এগারোশো পঞ্চাশ, মাত্র এগারোশো পঞ্চাশ। এত কমে Pal Saree Centre ছাড়া আশা করি কেউ দিতে পারবেন আপনাদের।
ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল রয়েছে
হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি অবশ্যই অ্যাভেলেবল রয়েছে, অবশ্যই কিন্তু আপনাকে তিন হাজার টাকা ঊর্ধ্বে মাল নিতে হবে। আমাদের কিন্তু এক পিস দু পিস ক্যাশ অন ডেলিভারি হয় না। কারণ আমাদের যেহেতু পাইকারি দোকান, আমরা কিন্তু এগুলো সবই পাইকারি হোলসেলের দাম বলছি, এগুলো কিন্তু আমাদের হোলসেল দোকান, সে কারণে আমরা বলছি যে এক পিস দু পিস হবে, অবশ্যই হবে, কেন হবে না, কিন্তু সেক্ষেত্রে কিন্তু আপনাকে মিনিমাম তিন হাজার টাকা মাল নিতে হবে, তবে সিওর। আর না হলে আপনি এক পিস দু পিস পছন্দ হচ্ছে কোনোটা স্ক্রিনশট নিয়ে আপনি বললেন, আমরা সেটা আপনাকে পাঠিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। আচ্ছা, এটা হচ্ছে পুরো অল বডি এই কাজটা আছে, পুরো অল বডি ওয়ার্ক। এটা হচ্ছে আঁচল উইথ বিপি ব্লাউজ পিস দিয়ে, এটা বেনারসি, পিওর বেনারসির মধ্যে আসছে। দাম কিন্তু মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা। এর কিন্তু লাল থেকে শুরু করে প্রচুর কালার অপশন আপনারা কিন্তু পেয়ে যাবেন। এবং আজকে আমাদের লাস্ট একটা দেখাচ্ছি, এটা কিন্তু এরকম আমাদের কিন্তু বক্সে বেনারসি রয়েছে, কারণ যেহেতু সামনে বিয়ে রয়েছে, বিয়ের জন্য তো অবশ্যই বেনারসি তো থাকবেই। তো বেনারসি রয়েছে, আজকে এটা দিয়ে শেষ করবো ভিডিওটা। এইটা কিন্তু জাল বেনারসি, মানে আমরা যেহেতু জালের আজকে একটা দেখালাম, বেশিরভাগই জাল দেখালাম, সেখানে এটা আজকে জাল বেনারসি দেখাচ্ছি।
জাল কাজের মধ্যে,
পুরো অল বডি জালটা থাকছে, পুরো মিনা work with B P blouse piece সমেত। এটা কিন্তু দাম পড়ছে মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা। মানে দাম পরিষ্কার পরিচ্ছন্ন বলে দেওয়া রয়েছে, কোনো অসুবিধা নেই। আপনারা শান্তিপুর আসলে অবশ্যই Pal Saree Centre এসে দেখুন, যদি নিতে হয় অবশ্যই এখান থেকে নেন।
সব অ্যাড্রেসটা যথাযথ।
আমরা সব সব প্রপার শান্তিপুর আলুর মাঠের কাছে, একদম আলুর মাঠের কাছে। আপনারা কন্ট্যাক্ট করে নেবেন, আমাদের ফোনে নাম্বার দেওয়াই থাকছে। এগুলো আজকে ভিডিওটা শেষ করছি, নমস্কার।